আটত্রিশ বছর বয়সে এসে এখনও যখন বল পায়ে জাদু ছড়ান লিওনেল মেসি, তখন মনে হয় সময় যেন তাকে ছুঁতেই পারেনি। কিন্তু ক্লাব বিশ্বকাপে পিএসজির বিপক্ষে ইন্টার মায়ামির সেই চার শূন্য ব্যবধানে হার, তা কি মেসির বিশ্বকাপ মঞ্চের শেষ অধ্যায় হয়ে থাকবে? একটা সময় ছিল যখন মেসির প্রতিটি স্পর্শে কাঁপত প্রতিপক্ষ, উল্লাসে ফেটে পড়ত পুরো গ্যালারি। সেই রাতেও মেসি ছিলেন প্রাণবন্ত। চোখ ধাঁধানো এক চিপ পাসে সুয়ারেজকে এনে দিয়েছিলেন গোলের সুযোগ। স্টেডিয়াম গর্জে উঠেছিল তার এক ফ্রি কিকের মুহূর্তে, কিন্তু জাদুটি হয়ে উঠতে পারেনি। দেয়ালে আটকে গেছে ফ্রি কিক, আর একটি হেড ফিরিয়ে এনেছে দুই হাজার নয় সালের চ্যাম্পিয়ন্স লিগের সেই স্মৃতি। ক্লাব বিশ্বকাপে এটাই হয়তো শেষবার দেখা গেল তাকে আন্তর্জাতিক আলোয়। কোচ মাশ্চেরানো বলেছিলেন, মানুষ এখনো শুধু মেসিকে দেখতেই মাঠে আসে। এমন ভালোবাসার প্রতিদান কিভাবে দেন একজন মানুষ? সম্ভবত চুপচাপ মঞ্চ ছেড়ে দিয়ে। মেসির ভবিষ্যৎ এখন শুধুই ধোঁয়াশা। এমএলএসে তার চুক্তি শেষ হবে দুই হাজার পঁচিশ সালে। এরপর কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ? সতীর্থ সুয়ারেজ আশাবাদী। সাংবাদিক বালাগে বলেছেন, মেসি নিজেও নিশ্চিত নন, তবুও যদি এটাই শেষ হয়ে থাকে তবে তার গল্পটা কিন্তু পরাজয়ের গল্প নয়, বরং একসময়ের পিএসজির খেলোয়াড় হিসাবে নিজের প্রাক্তন ক্লাবের বিরুদ্ধে মাঠে নামাটাই যেন এক বৃত্তপূরণ। এমন মঞ্চ ছাড়ার গল্পেই গাঁথা থাকবে মহাকাব্য। মেসি হয়তো চলে যাবেন, কিন্তু তার ছায়া ছড়িয়ে থাকবে ফুটবলের প্রতিটি ঘাসে, প্রতিটি শিশুর চোখে যে প্রথমবার বল পায়ে নেয়। এটাই যদি শেষ হয় তবে সেটিও এক চিরন্তন শুরুর নাম।